একটু জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? আল ওলামার দুশ্মনেরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি হারাবে সম্মান। আরে মোরা সবাই মুসলমান, দিতে পারি জান। আল ওলামার দুশ্মনেরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি হারাবি সম্মান। ফেরাউন মুসার সাথে বেয়াদবি করেছে, তাই তো নীল দরিয়ায় ডুবে সে মরেছে। নমরুদ খোদার সাথে বেয়াদবি করেছে, তাই তো ন্যাংরা মশা তাহার মাথায় ঢুকেছে। আরে মশাই যখন কামড় দেয় জুতার বাড়ির প্রয়োজন হয়। আপনারা বোঝেন না নাকি আমার কথা? আরে মশাই যখন কামড় দেয় জুতার বাড়ির প্রয়োজন হয়। আল ওলামার দুশ্মনেরা হয়ে যা সাবধান, ইসলামেরই দুশ্মনেরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি হারাবি সম্মান। আরে মোরা সবাই মুসলমান, দিতে পারি জান। আল ওলামার দুশ্মনেরা হয়ে যা সাবধান। লিল্লাহে তাকবীর। সবাই হাত টান টান করে লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, গান বাজনা যেখানে, ওখানেও তালে বলিচ্ছে, আমরাও আছি সেখানে। আরে গান বাজনা যেখানে আমরা নাই, মানে জাতে মাতাও তালে ঠিক। হ্যাঁ, তো গান বাজনা যেখানে মুসলমান নেই সেখানে। কিন্তু দুঃখজনক বিষয়, এখানে যদি মুমতাজা পাস তো ফাইটা যায়, ছিঁড়ে যায়, জোড়া দেওয়ার বুদ্ধি নাই। এই লোক দুপুর দুইটা থেকে মারামারি লাগতো চেয়ার লাগে, কে কার আগে বসা যায়। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু কোরআনের মাহফিলে বসে না, ওই সিপাই বসে মোবাইল টিপতেছে, গেম খেলতেছে। এরকম সন্তান আছে না নাই? কোরআনের মাহফিলে বসে না, বাজারে অযথা সময় নষ্ট করতেছে, কিন্তু কোরআনের মাহফিলে আসে না। তার কারণ কি জানেন? এই কিছু অভিভাবক আছে জাদুর বাক্সে মোবাইল নিয়েছে, কিনে দিয়েছে, ও সারাদিন ঠেলাঠেলি করে আর টিপাটিপি করে। ও ঠেলে যত, ওর চাপা ডাবে যায় তত। কথা বলেন ঠিক না বা ঠিক? আমি গত বছর রাজশাহী একটা প্রোগ্রামে গিয়েছিলাম, সব জায়গায় কথা ওটা বলি আমি। তো যাওয়ার পরে একজন মুরব্বী আমাকে খানা খাওয়াইতেছে। আমি বলতেছি, মুরব্বী আপনার কয়টা ছেলে কয়টা মেয়ে? বলতেছে দুইটা ছেলে, দুইটা মেয়ে একটা ছেলে। মেয়েদের বিয়ে শাদী দিয়ে দিয়েছে, ছেলে একটা আছে। আমি বললাম ছেলে কি করে? বলতেছে ক্লাস সেভেনে পড়ে। আমি বললাম আর কি করে? বলে সারাদিন ঠেলাঠেলি করে আর টিপাটিপি করে।
আমি আশ্চর্য হয়ে গেলাম, আরে ঠেলা ঠেলি কি আর টিপা টিপি কি? এর অর্থ জানার দরকার আছে না নাই? বলেন, জানার দরকার আছে না নাই? তো বললাম, মুরব্বী বলেন তো ঠেলা ঠেলি কি আর টিপা টিপি কি? তো এইরকম একটা জাদুর বাক্স মোবাইল নিয়ে এসে বলতেছে, হুজুর এইরকম টাচ মোবাইল সারাদিন ঠেলাঠেলি করে, আর বাটাম একটা ফোন সারাদিন টিপা টিপি করে। ও ঠেলে যত টিপে যত, ওর চাপা ডাবে যায় তত। কথা বলেন ঠিক না বা ঠিক? ওরা আবার কত রকম গান নামাইলো। এর আগে শুনলাম বলতেছে দুই হাজার চব্বিশ সালে চাই একটা ডিজিটাল ছেলে, মেয়ে বলতেছে দুই হাজার চব্বিশ সালে চাই একটা ডিজিটাল ছেলে, যে আমায় ভালোবেসে ধরিবে হাল, মডার্ন গোলাপি আমি ডিজিটাল। আলে মুপায় মোলা পোলা মাইয়া সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, মাইয়া সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, ফজরের ঘুম তো মায়ার ভাঙে না ভাইরে, ফজরের ঘুম তো পোলার ভাঙে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, পড়াশোনা অমন বসে না। কথা বলেন ঠিক না ব্যাঠি? মায়া সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, পোলা সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, পড়াশোনা পোলার ভালো লাগে না ভাইরে, পড়াশোনা মায়ার ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো মায়ার ভাঙে। আরে না, এটাও বলতে পারবেন না? হ্যাঁ, মনে করতেছেন ছেলেরা খুব ভালো না, এক একটা ছেলে চারটা পাঁচটা প্রেম করে, আছে না না এরকম শাহজাদপুর নওগাঁর মধ্যে আছে না? মনে করতেছেন মেয়েরা খুবই ভালো, ওদের ফ্যাকাইটি আছে আট থেকে দশটা। তাহলে সিরিয়াল কয় নাম্বারে রাখছে আপনাকে চিন্তা করছেন রে যুবক? এ যুবক, পায়ে হাত দিয়ে বলি রে ভাই।